আল্লাহ রসুল বলছে, যার একটা মেয়ে ইসলামী শিক্ষা জ্ঞান দেবে, কোরআন পানওয়ালা বানাবে, আলেম বানাবে, সেই মেয়ের বাবা হবে জান্নাতি। যারা দুইটা মেয়ে ইসলামিক শিক্ষা দেবে, কোরআনের হাফেজা বানাইবে, সেই মেয়েটা আল্লাহওয়ালা মুত্তাকিন হবে, সেই মেয়ের বাবা হবে জান্নাতি। যার তিনটা মেয়ে, ওই মেয়েটা আল্লাহওয়ালা হবে, আল্লাহওয়ালা পড়নেওয়ালা হবে, মেয়েটা হবে কোরআন পড়নেওয়ালা, আল্লাহওয়ালা মুত্তাকিন হবে, সেই মেয়ের বাবা হবে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। মেয়ে বানাইছে জিন্সের প্যান্ট, মাথায় বানাইছে হ্যাট, কন্ত বাবা নিজে নামাজ না পড়ে, কন্ত ওই মেয়ের বাবা জান্নাতি হতে পারবে না কি? জোরে কোন। যাইতো গেল কুল গেল যেন কুল মান, বেটি লাগে গোসল হাজি ডুবেলো সমান। বেটি কলেজে পড়ে রে বেটি নলেজে বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। যাইতো গেল কুল গেল জেল কুল মান, ব্যথার লাগে গোসল হাজি ডুবেলো সমান। ব্যথা কলেজে পড়ে রে ব্যথা নলেজ বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। চ্যাংরা চেংড়ি রাজি কি করে দেশের কাজী। ঠিক না ঠিক? কি যুগ আসিল বাবা, মাইও কলেজত গেলে মোবাইল লাগে, ইয়ে নাম্বার কাই এলা ফোন করে। যেরকম ঠিক না ঠিক? ছেলে বলেন ঠিক না বেটা? আমি afsar Maulana college গেছিলাম, মোবাইল লাগে না, মুই মাথা কাম করে না, সবাই ফোন করে কাই, ফোন দেয় কাই, যে কোন যুগ আসিল বা আনলিমিটেড করলে বাপ, একদিন রিচার্জ করলে আঠাশ দিন মোবাইল গরম হয়, টাকা শেষ না হয়। আর হুজুর দোয়া করেন আমার বাবা, একটা মেয়ে পালে গেলে বাপ তিনটে বাচ্চা ছাড়ি গেছে নিনতে, যাক ধরি পালাইছে তাই ছয় সোয়ার বাপ। চিন্তা করো তো মাথা কাম করবে। স্বামী গেছে গুয়াহাটি, ফোন করতে করতে মোবাইল বানাইতে বুড়ে মানুষ শ্বশুর বুঝি পায় না, বউ এত রাতে ফোন করে কে, বুড়ে তো বোঝে না এটা আনলিমিটেড কল। যখন ঠিক না ঠিক, যখন খারাপ লাগছে ভাই মনে রাখবেন বুড়ে বাবারা, মোবাইলে যত ক্ষতি করেছে, আগে মানুষ লাভ লেটার করছো চিঠি দিয়ে, এখন মোবাইল দিয়ে সব চলছে। এরকম ঠিক না ঠিক? সাবধান। মাইও পালাই চাইতে সবা কাঁদে, বুড়ে নাতি কাঁদে কে, যে দেখে বৌমা নাই।
হারে নাতি নিয়ে বুড়ে কান্দে, তিন দিন কান্দে, বউ নাই, খবর শোনে বউ নাই, দেশতে নাই, যাক দড়ি পালাইছে, এই ছয় সোয়ার বাপ। হেমলে কইছে বাবা তাই সবা বাবার মাকে ওই মেয়েটার ভিতরে এলেম কালাম থাকতো, স্বামী বিদেশ থাকলো স্বামীর কথাটা নিয়ে একবার দোয়া করতো, জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহ তুমি আমাকে তিনটা বাচ্চা দিয়েছো আল্লাহ, আল্লাহ আমার স্বামী বিদেশে গেছে আল্লাহ, তেজারতে গেছে আল্লাহ, আল্লাহ আমি কোন শুকরিয়া আদায় করে আল্লাহ, আমার স্বামীকে তুই ভালো ভালো ব্যবসা বাণিজ্য করে হালাল পথে আল্লাহ তুই বাড়ি আনা তৌফিক দান কর। ওই মেয়েটা সবসময় আল্লাহ উপরে তাওয়াক্কুল তো করবে, আল্লাহকে স্মরণ করবে। আল্লাহ বলবে বান্দি যখন আমাকে ডাকে হেফাজত চায়, আমি আল্লাহ সেই বান্দা বান্দির হেফাজতকারী হয়ে যাই। যখন সুবহানাল্লাহ। হযরত আবু হানিফা কথাটা বলার জন্য যুবক ভাইরা, ওই যুবকরা বুদ্ধি করলো রে, কিতাবে আছে রে বাবা, ভালো করে কিতাব পড়ে দেখবেন। ওই যেগুলা যুবককে বললো বাবার এইভাবে গল্প করা যাবে না, এটা অবিবাহিত মেয়ে বাবা সময় নষ্ট করবে না। সমস্ত গ্রামবাসীর যুবক দুশ্মন হয়ে গেল। সব যুবকরা বৈঠক দিয়ে বলল ভাই রে, আবু হানিফা যদি আমার অঞ্চলে গ্রামে ঢোকে আমরা কোনো মেয়েদের সাথে গল্প করতে পারবো না ভাই, আমরা একটা বুদ্ধি করি নেই কি আবু হানিফা রহমাতুল্লাহ, এই আবু হানিফা হুজুরের একটা আমরা ক্যারেক্টার তুলে দেব, ব্যাট ক্যারেক্টার তুলে দেব, যাতে আবু হানিফা আমাদের যুবকরাকে কোনোদিন বাধা দিতে পারবে না। জোরে কন নাউজুবিল্লাহ। দেখছেন কত রাজনীতিক, সমস্ত যুবকগুলো দলবন্ধ হয়ে একটা মহিলার কাছে গেলেন। সে মহিলাটা হলো বিধবা। এমনি বিধবা মানুষের পাওয়ার বেশি। জলেশ্বরে ঘাটত লঞ্চত বসেই আছেন, মোক সালাম দেয়, মা পড়ে গেছিস? গেছো হুজুর, মোর স্বামী নাই না। হুজুর ডাহাইছে, হুজুর ডেইলি কাঁদে, মা থাকি যাক, ছয় দিন থাকি কেন হুজুর আসলে আসবেন না দেয়। যেরকম ঠিক না ভাই ঠিক। মা তোর স্বামী নাই তা তুই তুই হুজুরের বাড়ি যে থাকছিস মানে কারণটা কি? হুজুর কাঁদে, হুজুর হুজুর কাঁদে। যেরকম ঠিক না ভাই ঠিক। আবারে এই মা বোনেরা, আল্লাহ রসুল বলছে তোর স্বামী থাকলেও তোর কাছে পর্দা করা ফরজ, তোর স্বামী না থাকলেও তোর কাছে পর্দা করা। ও হাসানা ফারজাহা, তোমার পর্দা করা তোর স্বামী থাকলেও ফরজ, না থাকলেও তোর ফরজ। বাচ্চা বিধবা মেয়ে, তোর স্বামী নেই, অল ইন অল পাওয়ার। আবু হানিফার ওই যুবক দুশ্মন যুবকগুলো যে একটা বিধবা নারীর কাছে যে পরামর্শ নিলেন, মেয়েটার নাম কেতাবে দিয়েছে খাবিবা। যে কইছে বোন, আমরা যুবক বন্ধু তোর কাছে কোনোদিন আসি নাই, আজকে আমাদের কথাটা মানতে হবে। সবাই বলছে কি, মেয়েটা বলছে, ভাই রে, কোনোদিন আমার কাছে আজকে কোনো প্রশ্ন করেন নাই, কি জন্য আসিলেন বলেন? কইছে, বোন রে, যত টাকা লাগবে, যত দিরহাম লাগবে, যত পয়সা লাগবে রে বোন, তোকে দিয়ে আমরা মনের আশা পূরণ করব, কিন্তু আমার একটা পরামর্শ শুনতে হবে রে বোন। কি ভাই তোমার পরামর্শ? আবু হানিফা নামে একজন হুজুর আছে। কলে হ্যাঁ, এই আবু হানিফার সাথে তোর এমন একটা ক্যারেক্টার তুলতে হবে যাতে আমার যুবকগুলোকে এই কুফা শহরের বন্দরে আমাকে যাতে কোনোদিন বাধা দিতে পারে না। আরে টাকার আলে পড়ে মেয়েটা বলল, ভাই ওই আবু হানিফা হুজুর আমার বাড়ির সামন দিয়ে প্রতিদিন নামাজ পড়তে যায়, তাহাজ্জুদ নামাজ পড়তে যায়, আমি তিন নিয়ে আসতে পারবো, কিন্তু ভাইরে তোমরা কোথায় থাকবেন, আমি কেমন করি আনি তোমার হাতে তুলে দেব। বলছে, বোন রে, যেদিন তুমি রাস্তা থেকে আবু হানিফাকে বাড়ি নিয়ে আসবা ডাকি, আমরা তোর বাড়ির চতুর্দিকে লাঠি নিয়ে থাকবো, তোরা সবাই থাকবেন, আমি আবু হানিফা হুজুরকে যে কোনো বুদ্ধি পরামর্শ নিয়ে আমার বাড়িতে আনি হাজির করব, তোরা আমার বাড়ির চতুর্দিকে দাঁড়িয়ে থাকবেন, উনি আসার সাথে সাথে তোমার অ্যারেস্ট করবে। বাবারা, আবু হানিফা মসজিদে তাহাজ্জুদ নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ি বাড়ি দিকে আসে। বিবি প্রতিদিন বলে, স্বামী গো, পথ রাস্তা দেখি চলবেন। আবু হানিফা জানে না আজকে এই কেস আমার হয়ে যাবে। আবু হানিফা রাস্তা দিয়ে গেতেছে মসজিদের দিকে, গেতে গেতে পথের দিকে একটা মহিলা মানুষের কান্দন, করুণ সুরে কান্দন শোনা যায়। এত মিষ্টি কান্দন। আবু হানিফা বলছে, এত রাত কে কান্দে গো, কোনো মানুষের কোনো বিপদ হলো নাকি? আবু হানিফা আবার রাস্তা দিয়ে গেতেছে, আবার আগে যায়, আবার কান্দনের আওয়াজটা বেশি মধু এসে আবার সামনে আগে যায়, দেখে একটা পথের সাইডে একটা মহিলা পথের মধ্যে রাস্তার ধারে বসে কান্দেছে। হযরত আবু হানিফা বলল, মা এত রাইতে কেন মা তুমি বসে কান্দো মা, তোমার কি হয়েছে মা, তুমি খুলি বলো মা, কি জানলে মা এই রাস্তার ধারে তুমি বসি বসি কান্দ? মেয়েটা বলে, হুজুর আমি কান্দি আপনার জন্য কে, আমার স্বামী জীবনে নামাজ পড়ে নাই, রোজা করে নাই, জীবনে তওবা করে নাই। ও গো হুজুর, আমার স্বামী মরণের জন্য ছটফট করিতেছে, হুজুর গো দয়া করি আমার স্বামীটাকে একবার খাস দিলে তওবা করে দিয়ে কলেমাটা পড়ে দিবে। আরে একটা মেয়ে মানুষের কত চক্রান্ত বাবা। একটা মেয়ে মানুষ যদি তার ভিতরে এলেম কালাম না থাকে, এটা আল্লাহর কোরআন না থাকে, ওই মেয়েটা একটা আল্লাহওয়ালা লোককে লাথি মারি জঙ্গলে ফেলে দিতে পারবে। জোরে কোন ঠিক না ঠিক?
বেশি সময় লাগবে না। আবু হানিফা রহমাতুল্লাহ বলছে, মা তোমার স্বামী মৃত্যুর সন্ধ্যা মৃত্যুর পাঞ্জা নড়তেছে। কলে হ্যাঁ হুজুর, আমার স্বামী মৃত্যুর পাঞ্জায় নড়তেছে, জীবনে কলেমা পড়ে নাই, তওবা পড়ে নাই। আল্লাহর অলি মানুষ কি করে বাবা? একটা মানুষ যদি মৃত্যুর সময় একবার কলেমা পড়ি মৃত্যু হয়, আল্লাহ তো বলছে আমি আল্লাহ রব্বিল আলামিন, আমি আল্লাহ আমার বান্দা তওবাকারীকে বেশি পছন্দ করি। তো এরকম সুবহানাল্লাহ। আবু হানিফা বলল, মা গো তুমি কান্দো না মা, আমি মা তোর স্বামীর কাছে যে তওবা পরে দেব। মা চলো মা, তোর স্বামীকে আগে মা তওবা পরে দেব মা, তুমি আগে আগে যা রে মা, তারপরে আমি যেতেছি রে মা। মহিলাটা আগে আগে যায়, আবু হানিফা রহমাতুল্লাহ পিছনে পিছনে যায়। মেয়েটা বাড়ির দিকে যখন ঢোকে, আবু হানিফা রহমাতুল্লাহ বীর বাড়ির ভিতরে যখন ঢুকলেন, তখন মেয়েটাকে ডেকে ডেকে বলে, মা গো তোর ঘরের ভিতরে যদি তোমার স্বামী আছে মা, বাতিটা লাগাও মা, আমি তোর স্বামীকে মা তওবা পরে দিয়ে কলেমাটা পরে দিয়ে মা আমি মসজিদের দিকে চলে যাব মা, আল্লাহর ইবাদত করবো। জোরে কোন সুবহানাল্লাহ। বেঈমান মহিলা বাতি লাগালে ধরা পড়ে যাবে, স্বামী তো নাই, বিধবা মানুষ রে, বাতি লাগালে ঘরে তো স্বামী নাই, খালি বিছনা পড়ে আছে। মেয়েটা বাতি লাগায় না, মম লাগায় না। আবু হানিফা রহমাতুল্লাহ বলে, মা আমি তো অন্ধকারে ঘরের ভিতরে যেতে পারবো না মা, মা তোমার স্বামীকে ওই কাজে মোমবাতি লাগাও মা, আমি তারপরে তোর স্বামীকে তওবা পড়াবো। মেয়েটা বেইমানি ছিল, বাতি লাগাবে না। কতগুলো হুজুর বেরিয়েছে বর্তমান, বাতি নিভিয়ে দিয়া মেয়েদের কাছে দলিল দেয়, মনের আলো বড় আলো, বাইরের আলোটা নিবাওনে। হুজুর পর্দা কখন কে? মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দাটা হাটাও রে। এরকম ঠিক না ঠিক? এরকম ঠিক না ঠিক? আবু হানিফা বলছে, মা বাতি লাগাও। ইনি বলছে, না বাতি লাগালে ধরা পড়ে যাব, ধরা পড়বে না। তখন মেয়েটা বুদ্ধি করলো, বাতি তো লাগাবো না, মম লাগাবো না। মেয়েটা চিৎকার দিলেন, কি আছেন আমাকে বাঁচান গো গ্রামবাসী। হায় রে, সব যুবকরা লাঠি নিয়ে নিয়ে আবু হানিফাকে ওই বাড়ির বিধবার বাড়িতে অ্যারেস্ট করলেন। আবু হানিফাকে ধরে ফেলাইলেন। সব যুবকরা বলেন, হুজুর আপনি আমাকে দলিল দিয়েছেন, মেয়েদের সাথে কথা বলা যায় না, পাপ হয়ে যায়, গুনাহ হয়ে যায়। হুজুর আপনি এত রাইতে একাই কেন বিধবার বাড়িতে, আপনার কি পাপ হয় না?
বাবা ওই দলিল খাটবে না, যখন খাটবে সব যুবকরা ধরে এলো। সবাই বলছে রে হুজুরকে কেউ গায়ে হাত দিবেন, অন্যায় করবেন না। কেন? আমার দেশের বাদশা আছে রে। ওরে ভাই, বাদশার কাছে যেয়ে যদি আমরা এই হুজুরকে আমার আদালতে তুলে দেই, আমার বাদশা হলো না প্রাণ বাদশা, আমার বাদশা মনসুর বড় করা বাদশা, আল্লাহওয়ালা বাদশা, মনসুরের হাতে যদি তুলিয়ে দেই, আমরা যদি সাক্ষী হয়ে যাই, আবু হানিফার তো কোনো সাক্ষী নাই, মনসুর বাদশা যা শাস্তি দিবে রে আমরা নিজে চোখে দেখতে পারবো, আমার কোনো অন্যায় করা হবে না। বাদশা মনসুর হলো নাই প্রাণ বাদশা, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছে হাদিস শরীফে, কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া তলে থাকবে, তাতে এক নম্বর বলছে ন্যায় প্রাণ বাদশা। গভীর রাতে আবু হানিফাকে সমস্ত যুবক টেনে টেনে বাদশাহ মনসুরের বাড়িতে পৌঁছে দিলেন। বাদশাহ মনসুরকে দারোয়ানকে যা বলছে, দারোয়ান বাদশাহ কোথায়? বাদশাহ আরামে করতেছে, আরাম করতেছে রুমের ভিতরে। যা বাদশাকে বলো আমরা এমন একটা আসামি নিয়ে যাচ্ছি, আমার সামনে এখনই বিচার করতে হবে। দারোয়ান মন্ত্রী বলছে, ভাই তোমার কথায় তো আমরা বলতে পারি না, বাদশার ইজাজত না হওয়া পর্যন্ত আমরা এই কেস নিতে পারি না। বাদশার কাছে যা বললো, মহারাজ কিছু যুবক আছে তোমাদের রাজ দরবারে, কিন্তু যুবকরা একটা আসামি নিয়ে যাচ্ছে, একটা জেনাকারী আসামি নিয়ে যাচ্ছে, সে আসামিটাকে রাতারাতি বিচার করতে হয়। বাদশাহ মনসুর বলে, আমি রাতের মধ্যে কোন আসামি বিচার করি না, আমি দিনের সময় বিচার করব, সাক্ষীর মুখে শুনবো, আমি নেই বিচার করব, আমি দিনের মধ্যে বিচার করে রে দারোয়ান। ওই যুবকগুলোকে বলে দে রে দারোয়ান মন্ত্রী বলে দে, আমি বাদশাহ মনসুর আমি বিচার করব, সকালবেলা তাদের আদালত হবে রে মন্ত্রী। ওই যুবকটাকে, ওই মানুষটাকে যাকে নিয়ে আসছে, ওই মানুষটাকে আমার জেলখানার মধ্যে বন্দি করে রাখো। যে মেয়েটার সাথে কেলেঙ্কার হয়েছে ওই মেয়েটাকে আমার জেলখানায় বন্দি রাখো। আমি বাদশাহ মনসুর সকালবেলা আদালত বসাবো। এখন মেয়েটাও জেলে ঢুকলেন। আবু হানিফা রহমাতুল্লাহ জেলে প্রবেশ করলেন। আবু হানিফা রহমাতুল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ আমি তোর ইবাদত করতে মসজিদে যাব, আল্লাহ আমার কোন আমলের চোটে আজকে আমি বাদশাহ মনসুরের জেলখানার ভিতরে ঢুকলাম।
মাবুদ রে, আমি কোন জায়গায় আমলের ত্রুটি করলাম রে মাওলা? আমি আমি আবু হানিফা, ও মাওলা গো, আমি ওই জেলখানার ভিতরে বন্দি হলাম। কিতাবে আছে রে, আবু হানিফা রহমাতুল্লাহ জেলখানার ভিতরে উজু করে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ দরবারে কান্দে, মাবুদ আল্লাহ আমি না ইবাদত করব তোকে ভুলবো না, ইবাদত করলে আমি জেলখানার ভিতরেও করব। আমি জেলখানার ভিতর থেকে কান্দি, আল্লাহ আমার কোন ইবাদতের ত্রুটিতে আজকে আমি বাদশা মনসুরের জেলখানা বন্দি হলাম। কন্ত বাবা, আল্লাহ দেখে কিনা? কষ্ট হচ্ছে? জোরে বলুন। আব্বার কেন বললাম, আব্বা শুনতে পারবেন ইতিহাসটা। আব্বারে, একটা মহিলার এলেম না গেলে ওই মহিলাটার দ্বারা কোন কোন মানুষের সমাজে ক্ষতি হয়। সেই জন্য বলছে আব্বারা শুনে রেখো আব্বারা, রাসূল বলল মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, তোরা যদি এলেমের রাস্তা যদি খুঁজতে চাও, এলেমের রাস্তায় যদি তোরা চলতে চাও, স্থায়ী রাস্তায় যদি যেতে চাও, আমার রাসূল বলল সাল্লাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত, সেই রাস্তায় চললে আল্লাহ তোদেরকে জান্নাত দিয়ে দেবে। নাই থাকবে আব্বারা, সেই রাস্তা আমার দেখতে হবে যুবক ভাইরা, আমার মেয়েকে, আমার বেটিকে, আমার ভাগ্নিকে, আমার ভাগিনাকে, আমার ছেলেকে সেই রাস্তায় চলাইতে হবে। ধরে কোন ঠিক না বেঠিক?